Hello everyone, welcome back to my channel. আশা করি যে যেখানে আছো ভালো এবং সুস্থই আছো। এই গরমের দিনে একদম সাধারণ একটি ডিমের রেসিপি নিয়ে চলে এসেছি, ঝিঙে আলু দিয়ে ডিমের পাতলা ঝোল। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে নিয়ে নিয়েছি টমেটো, ঝিঙে, আলু। আলুটা আমি এভাবে কেটে নিয়েছি, কারণ ঝিঙেটা তো নরম, তাই আলুটা এভাবে কেটে নিয়েছি। আর ওখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা। প্রথমে দুটো ডিম পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে আমি ভেজে নিব। খুবই অল্প সময়ের মধ্যে এই রান্নাটা হয়ে যায়, খেতেও ভালো লাগে এই গরমের মধ্যে। দুটো ডিম একসাথে আমি ভেঙে নিয়েছি। প্রথমে একটা ভেজে নেব, তারপর আরেকটা ভেজে নেব। গরমের মধ্যে এসব হালকা ধরনের তরকারি খেতে ভালো লাগে। ডিমটা আমি মাঝখানে এভাবে কেটে নিয়েছি। এখন আরেকটা ডিমও আমি ভেজে নিব। দুটো ডিম ভেজে আমি নামিয়ে রেখেছি। এখন আলুগুলো আমি ভেজে নিচ্ছি। ঝিঙে যেহেতু নরম, এটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়, মানে সিদ্ধ হয়ে যায়, তাই আলুটা আমি একদম এভাবে পাতলা পাতলা করে কেটে দিয়েছি, যেন ঝিঙের সাথে এর ব্যালেন্সটা যেন ঠিক থাকে। আলুটা ভাজা হয়েছে, আলুটা নামিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি গোটা জিরে, পেঁয়াজ কুচি, আর দিয়ে দিয়েছি দু থেকে তিনটে কাঁচা লঙ্কা মাঝখানে চিড়ে। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা প্রথমে ভেজে নিব। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভাজা হয়েছে, এখন কেটে রাখা ঝিঙেটা দিয়ে দিলাম। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিব। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে ঝিঙেটা দু থেকে তিন মিনিট নেড়ে চেড়ে ভেজে নিব।
ঝিঙে দিয়ে যে কোনো তরকারি রান্না করলে খেতে ভালো লাগে আর খুবই অল্প সময়ে রান্নাটা হয়ে যায়। এখন দিয়ে দিয়েছি আদা বাটা আর দিয়ে দিয়েছি মশলার গুঁড়ো, আর একটা টমেটো আমি এভাবে কেটে দিয়েছি। এখন সবগুলো উপকরণ একটু মশলার সাথে কষিয়ে নেব। একটা তেজপাতা দিয়ে দিলাম, যেহেতু ডিমের তরকারি একটু গরম মশলা তেজপাতা দিলে ভালো লাগে। যেহেতু এটা ঝিঙে দিয়ে রান্না করছি তাই এখানে আমি গরম মশলা দিব না, সেজন্য আমি এখানে একটা তেজপাতা দিয়ে দিয়েছি। মশলাটা সবগুলো উপকরণের সাথে কষানো হওয়ার পরে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরে আরও এক মিনিট এভাবে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন জল আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি গরম জলটাই দিয়েছি। এখন পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি দু মিনিট অপেক্ষা করব। দু মিনিট পর চলে আসলাম। এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। ডিমটা দিয়ে দিয়েছি, আরও দু থেকে তিন মিনিট রান্না করে নিব। ঝিঙে আলু সিদ্ধ হয়ে গেছে, টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে, আর ডিম তো নরম, তাই দু থেকে তিন মিনিট রেখে রান্নাটা নামিয়ে নিব। এই গরমের মধ্যে ঝিঙে আলু দিয়ে ডিমের ঝোল এভাবে রান্না করলে খেতে ভালো লাগে। উপর থেকে আমি একটু করে চিনি দিয়ে দিয়েছি। রান্নাটা হয়ে আসছে, রান্নাটা আমি এখন নামিয়ে নেব। আজকের এই সিম্পল রেসিপিটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।